দ্বিতীয় পর্বের শেষে আমরা দেখেছিলাম গরীব কৃষক ও তার দজ্জাল স্ত্রী গিয়েছিল এক অদ্ভুত জাদুকরের কাছে। স্ত্রী লোভে অন্ধ হয়ে সোনা গহনা চাইতে থাকে, আর কৃষক ভয় পেয়ে বোঝানোর চেষ্টা করে। কিন্তু জাদুকরের শর্ত ছিল ভয়ঙ্কর। সব পাবে, তবে বিনিময়ে দিতে হবে সবচেয়ে প্রিয় জিনিস।
<laughs> সোনা চাইছ, ধন চাইছ, খুব ভালো, আমি দেব। কিন্তু মনে রেখো, প্রতিটি স্বপ্নের মূল্য আছে। তুমি কি প্রস্তুত তার দাম দিতে?
আমি রাজি, আমি সব দেব, শুধু আমাকে ধনসম্পদ দিন।
না বউ, এটা শয়তানের ফাঁদ। শোনো নাও কি বলছে, সবচেয়ে প্রিয় জিনিস দিতে হবে। যদি সেটা আমাদের সন্তান হয়, যদি সেটা তোমার প্রাণ হয়।
চুপ করো, তুমি কিছুই বোঝো না। আমি চাই সুখী জীবন। গরিবের যন্ত্রণা আমি আর সহ্য করব না।
খুব ভালো, তোমার লোভ তোমাকে আমার পথে নিয়ে এসেছে। আগামী ভোরে তোমাদের ঘরে থাকবে সোনা, গহনা, টাকা পয়সা, কিন্তু বিনিময়ে তোমাদের ঘরের হাসি আর শান্তি আমি নিয়ে নেব।
পরদিন ভোরে কৃষক স্ত্রী চোখ মেলে দেখে ঘরে ঝকঝকে সোনা, গহনা আর টাকা ভর্তি থলে পড়ে আছে। সূর্যের আলোয় গহনার ঝিলিক যেন চোখ ধাঁধিয়ে দেয়।
দেখেছ, আমি ঠিকই বলেছিলাম। এত ধন, এত গহনা! এখন আমি হিরণের বউয়ের চেয়েও ধনী। আমি সাজব, আমি সবাইকে দেখাব।
কিন্তু বউ, শুনছ না, এই বাড়িটা আজ অদ্ভুত লাগছে, যেন কারো কান্নার শব্দ ভেসে আসছে।
সত্যি সোনা পেয়ে গিন্নির মুখে হাসি থাকলেও চারপাশে নেমে এলো অশান্তির ছায়া। সন্তানরা অসুস্থ হতে লাগল, ফসল শুকিয়ে গেল, গরুগুলো একে একে মারা গেল। ঘরের ভেতর অকারণে ঝগড়া বিবাদ শুরু হল।
বউ, দেখছ না, এ ধন অভিশাপ ছাড়া কিছু নয়। আমাদের শান্তি হারিয়ে গেছে, সন্তানরা কাঁদছে, আমি মাঠে কাজ করলে ফসল শুকিয়ে যাচ্ছে।
সব সময় খারাপ দিকটা দেখো। এত ধন আছে, তুমি খুশি নাও কেন?
সুখ কি শুধু টাকায় হয়? বলো তো, এখন তুমি খুশি আছো?
গিন্নি চুপ হয়ে যায় কিছুক্ষণ, তারপর ফিসফিস করে, আমি সত্যিই খুশি নই। আমার মনে হয় আমি ভুল করেছি। রাত গভীর হল। কৃষক দোতলায় শুয়ে আছে, চোখে ঘুম নেই। হঠাৎ দরজার বাইরে অদ্ভুত শব্দ শোনা গেল, ঝড়ের মতো শোঁ শোঁ শব্দ, তারপর এক বিকট হাসি।
<laughs> দেখছ তো, আমি যা বলেছিলাম তা সত্যি হয়েছে। লোভের বিনিময়ে শান্তি হারিয়েছ। এটাই কেবল শুরু।
কৃষক কাঁদতে কাঁদতে শয়তান জাদুকরকে বলল,
দয়া করো, আমাদের ঘরের শান্তি ফিরিয়ে দাও। আমরা তোমাকে কিছুই চাইব না।
না, এখন আর পিছু হটা যাবে না। আমি চাই আরও বড় কিছু। এবার তোমাদের থেকে নিতে হবে এমন কিছু যা ছাড়া তোমরা বাঁচতে পারবে না।
কি কি চাইছ তুমি?
তোমাদের ঘরের সবচেয়ে নির্দোষ প্রাণ।
কৃষক চমকে উঠে স্তব্ধ হয়ে যায়। গিন্নির শরীর কেঁপে ওঠে। সন্তানদের দিকে কি ইঙ্গিত করছে জাদুকর? অন্ধকার ঘরে ঝড়ের মতো সেই হাসি প্রতিধ্বনি তুলতে থাকে। কৃষক স্তব্ধ হয়ে বসে থাকে। গিন্নির মুখে আতঙ্ক জমে যায়। লোভে করা ভুলের ভয়াবহ মূল্য তারা এখন বুঝতে শুরু করেছে। কিন্তু কি আর ফিরে পাওয়া সম্ভব? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে পরবর্তী পর্বে। অপেক্ষা করুন পর্ব ৪-এ।
তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাও। আর এরকম নূতন নূতন গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর বেশি বেশি লাইক ও শেয়ার করো।